শয়তান কখনোই চায় না যে আপনি পরিপূর্ণভাবে দিকে ফিরে আসুন শয়তান এটা কখনোই চায় না আপনাকে সব সময় ভুলের ভিতরে রাখতে চায় শয়তান আমাদের পিছে চব্বিশ ঘন্টা আঠার মতো লেগে থাকে একটা কথা সবসময় মাথায় রাখবেন যে আপনাকে সবচেয়ে ভালো চিনে সেই এবং যখনই আমাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হয়ে যায় তখনই কেমন কেমনভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করে আমাদের ব্রেইন এমন সব ওয়াসওয়াসা দেয় যেগুলো আমাদেরকে হতাশায় নিয়ে যায় গুলো কাইন্ড অফ এরকম যে নিজের প্রতি একটা খারাপ লাগা চলে আসে যে তুমি তো খারাপ তুমি এই কাজ করো তুমি ওই কাজ করো তুমি ওই খারাপ কাজটা করছো তুমি আবার মসজিদে যাও নামাজ পড়তে তোমার লজ্জা করে না ঠিক এইরকম ভাবে আমাদেরকে বিভিন্নভাবে বাসবাসা দিয়ে থাকে বলে যে তুমি তো গুনাহগার আল্লাহ তো তোমাকে আর ক্ষমা করবে না তুমি তো ভুল করো তুমি ক্ষণে ক্ষণে ভুল করো তুমি তো অবাক করে আবার পরেও আবার ভুল করো আল্লাহ তো তোমাকে আর ক্ষমা করবে না এরকম বিভিন্ন ভাবে আমাদেরকে দেয় এবং আল্লাহ থেকে দূরে নিয়ে যাওয়ার চেষ্টা করে আমাদের কি এক্ষেত্রে বিষয়টা কি আসলে আল্লাহ কি বলেছেন আল্লাহ রসুল সাল্লা এই সম্বন্ধে কি বলেছেন আল্লাহ সুফ্ন কুরআনুল করিমে বার বার একটা কথা বারবার উল্লেখ করেন যেমন কোরআনুল করিমে শুরুটাই হয় বিসমিল্লাহির রহমানির রহিম যার অর্থ হচ্ছে শুরু করছি যিনি পরম করুণাময় অসীম দয়ালু আপনি এই মিনিংটাকে একটু ফিল করেন অন্তর থেকে আর রহমানির রহিম যিনি কিনা পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই ঘোষণা করে দিলেন যে আমি হচ্ছি পরম করুণাময় অসীম দয়ালু তাহলে এখান থেকে আপনার বুঝতে হবে যে তিনি হচ্ছেন বরং করুন অসীম দয়ালু তো আপনার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় কখনো যদি ভুল ত্রুটি করে ফেলেন তাহলে সাথে সাথে আল্লাহর দিকে চলে আসুন সাথে সাথে তাওবা করুন অনুশোচনা করুন শয়তানকে ওই স্কোপটা দিয়েন না শয়তানকে ওয়াশ কোনো স্কোপই দিয়েন না যদি আপনার মাথায় আসে ইস আমি তো বোনা করছি ইস আজকে তো ফজর মিস গেছে আমি আর জোহর করবো না আবার কালকে শুরু করি ফজট থেকে এরকম না উনা হয়ে গেছে তো অবা বাট আপনি লেগে থাকুন আপনার ভালো কাজগুলোতে লেগে থাকুন এই অর্থটা শুনলে আপনার এইরকম চিন্তা ভাবনা কখনোই আসবে না এই নামটা শুনলে আল্লাহ যেটা আল্লাহ কোরআনুল কারিমে অহরহবার উল্লেখ করেছেন যে তিনি হচ্ছেন আল গাফার আল গাফার শব্দের অর্থ হচ্ছে যিনি কিনা বারংবার ক্ষমা করেন নট একবার নট দুইবার বার বার ক্ষমা করতেই থাকে সুরান্ন এর ভিতরে আল্লাহ তাআলা একটা আয়াতে উল্লেখ করেন তোমাদের রবের কাছে ক্ষমা চাও নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল তিনি বারংবার ক্ষমা করেন সুফান তাহলে এই জিনিসটা একটু একটু ভাবুন যে আল্লাহ বারবার ঘোষণা দিচ্ছে কুরআনুল কারিমে যে তিনি হচ্ছেন আল তিনি হচ্ছেন আল গফুর রাহিম আল গফুর আল গাফুর আল্লাহর অন্যতম একটা গুণবাচক নাম যার অর্থ হচ্ছে অতিশয় ক্ষমাশীল যিনি তাওযাব যার অর্থ হচ্ছে যিনি কিনা তওবা কবুল করেন বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু তাআলা এই কথাটা উল্লেখ করেছেন না তাওযাবুর রহিম আল গাফুরুর রহিম আল গাফফার আল্লাহ হচ্ছেন আর রউফ আর রউফ মানে হচ্ছে যিনি মানে মেইন কম্প্যাশনেট যিনি কিনা সহনশীল এত কিছুর ভিড়ে আমরা যখন একের পর এক গুণা করছি এই ফিটনাস জামানায় প্রতিনিয়ত চলতে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের গুণা হয়ে যাচ্ছে আমাদের দ্বারা তো এখান থেকে তো হতাশা হওয়ার কোনো কারণই আসে না যেখানে কিনা আমার তার শুরুতেই আমাদেরকে বলে দেন যে আমি হচ্ছে যে আমি হচ্ছি রহমান ও রহিম আমি হচ্ছি গফুর ও রহিম আমি হচ্ছি রহিম আমি হচ্ছে রউফুর রহিম আমি হচ্ছি আল গফর রসল্লা সাল্লা আলাইসাল্লাম সাহি মুস্তমের একটি হাদিসে উল্লেখ করেছেন যে যদি কোনো মানুষ ভুল না করত কোনো গুনাহি না করতো তাহলে আল্লাহ ওই মানুষকে রিপ্লেস করত এমন একজন মানুষকে দিয়ে যে কিনা গুন করতে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইত মানুষের ফিতরত মানুষের হচ্ছে ভুল করা তো আল্লাহর কথোপকথনটা দেখুন যিনি রাসল সাল্লাম যেটি বললেন যে ভুল করতো এবং আল্লাহ সেটা ক্ষমা করতো ক্ষেত্রে আপনার ভাবতে হবে যে আপনি ভুল করবেন এটা আপনার ন্যাচার আপনি এই ভুল থেকে আপনাকে ফিরে আসতে হবে অন্য একটা হাদিস রাসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন যে প্রত্যেক আদম সন্তানই ভুল করে তবে তন্মধ্যে সেই উত্তম যে কিনা ভুল করার পর তাওবা করে তার ভুল থেকে সে অনুশোচনা করে আমাদেরকে এই বিষয়টা ভালোভাবে মাথায় রাখতে হবে আল্লাহসুল হেন উত আল্লাসুল আনু রে বলছেন ওয়াতু ই ল হি জামি আন আই হ্যাল মুখ অর্থাৎ হে মুমিনগণ তোমরা আল্লাহর নিকট তাওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো একটা কথা মাথায় রাখেন যে এখানে আল্লাহ মুমিনদেরকে বলছে মুমিন ব্যক্তিদের ভুল হয়ে থাকে তো আপনি যখন আপনার দ্বারা ভুল হয়ে যায় তখন আপসেট হওয়ার কোনো কিছু নেই আল্লাহর কাছে তওবা করুন কারণ এই তওবাতেই রয়েছে সফল কাম যে তওবা করে সেই সফল কাম হয় আল্লাহ যাতে তোমরা সফল কাম হতে পারো সুতরাং ভাইয়েরা গুনা হলে হতাশা নয় অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর কাছে তওবা করুন তিনি আল গফ্ফর তিনি আল গফুর তিনি আর রহমান তিনি আর রাহিম তো যে রবের কিনা এত এত দয়া এত এত ক্ষমা যিনি কিনা বারংবার ক্ষমা করেন সেই রবের কাছে তওবা করতে আপনার কিসের এত জড়তা সেই রবের কাছে ক্ষমা চাইতে আপনি কেন এত ভয় পান সেই রবের কাছে ক্ষমা চাইতে সেই রবের কাছে অনুশোচনা করতে আপনার কিসের এত চিন্তা আপনি কিসের জন্য হতাশায় থাকেন গুনাহ হয়ে গেছে ওকে সাথে সাথে তওবা করে ফেলুন এই গুনাহ নিয়ে আর হতাশায় থাকা যাবে না মানুষ গুনা করবেই মানুষ ভুল করবেই এটা মানুষের ফিতরাত তাদের ভিতরে সেই উত্তম যে কিনা গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহর কাছে তাওবা করে করে অনুশোচনা আসুন আমরা গুনাহ হলে সেখান থেকে তাওবা করি এবং আল্লাহর কাছে হেদায়েত কামনা করি প্রতিনিয়ত আল্লাহর কাছে সাহায্য কামনা করি হেদায়েত কামনা করি এই দিনের পথে অবিচল থাকার জন্য আমাদের দোয়া সিরিজের কিছু পার্টে এই সকল দোয়াগুলি উল্লেখ করা হয়েছে সেখানে থেকে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে তাওগা করার তৌফিক দিন এবং দিন ইসলামের উপর টিকে থাকার তৌফিক দিন ওয়াদা আয়ন আনিল আহমদুল্লাহ হিরুফ বিলামিন আসালাম ওয়া